Hello friends, NSG EDUCATION YouTube চ্যানেলে সবাইকে welcome জানাই নতুন একটি ভিডিও উপস্থাপনার মাধ্যমে। এই মুহূর্তে যে গুরুত্বপূর্ণ এবং বিগ ব্রেকিং আপডেটটির দিকে আমরা নজর রাখবো সেটি হচ্ছে SSC শিক্ষক নিয়োগ আপডেট। এই SSC 2016 সালের প্যানেল বাতিল মামলার গুরুত্বপূর্ণ এবং বিস্তারিত আপডেট থাকছে আমাদের এই ভিডিওটির মাধ্যমে। আজকে অর্থাৎ 17ই এপ্রিল এই 26,000 শিক্ষক এবং অশিক্ষক কর্মীদের ভাগ্য নির্ধারণ কিন্তু হয়ে গেল বলা যেতে পারে। আজকে সুপ্রিম কোর্টেই কিন্তু রাজ্যের তরফ থেকে করা মডিফিকেশন ফাইলের হিয়ারিং ছিল। তো এই হিয়ারিংয়ে তোমরা দেখতে পাচ্ছ, যেটা আমরা থাম্বনেলে লাগিয়েছি, যে লাইভ হিয়ারিং যেটা হয়েছিল যে 17/4/2025। তো এই লাইভ হিয়ারিংয়ে সুপ্রিম কোর্টের কোর্টরুম নাম্বার 1 থেকে প্রধান বিচারপতির বেঞ্চ কী কী নির্দেশনামা দিলেন। প্রথমত তিনি বলে দিলেন যে যারা যোগ্য ক্যান্ডিডেট রয়েছেন, এমতো অবস্থায় ক্লিয়ারলিভাবে পরিষ্কারভাবে বোঝা যাচ্ছে যে তারা যোগ্য, তো তারা কিন্তু স্কুলে যাবেন এবং স্কুলে কাজ করবেন, কর্মরত থাকবেন, বিশেষ করে 9 to 12, মানে 9, 10 এবং 11, 12। এবং দ্বিতীয়ত বললেন যেহেতু গ্রুপ সি এবং গ্রুপ ডি এই দুটো ক্যাটেগরিতে কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু কারাপশান হয়েছে, তাই ওনারা কোনোরকমভাবে এই মুহূর্তে স্কুলে কাজ করতে বা কর্মে কিন্তু ওনারা আর ফিরতে পারবেন না। আরও তিনি গুরুত্বপূর্ণ নির্দেশ দিয়েছেন, যে নির্দেশটি হচ্ছে প্রথমত বলে দিই, আমাদের এই SSC 2016 সালের প্যানেল বাতিল মামলার যে নিউ রিক্রুটমেন্ট একটা বলা হয়েছে, যে ফ্রেশ রিক্রুটমেন্ট, এই প্যানেলে থাকা সমস্ত ক্যান্ডিডেট বা প্রার্থী যারা যারা বর্তমান কর্মচ্যুত অবস্থায় রয়েছেন তাদেরকে কিন্তু রি এক্সামের ব্যবস্থা করে দিতে হবে। সেটাও এই যে রি এক্সামের ব্যবস্থার যে নোটিফিকেশানটা 31 May of 2025, মানে 31শে মে 2025-এর আগে আগে কিন্তু নোটিফিকেশান পর্ষদের তরফ থেকে রিলিজ করতে হবে এবং রিলিজ করার পরে একটা কোর্ট অ্যাফিডেভিট বা ফাইল একটা দাখিল করতে হবে সুপ্রিম কোর্টে। এবং এই যে টোটাল সম্পূর্ণ যে প্রসেসটাকে কমপ্লিট করা হবে 31 ডিসেম্বরের মধ্যে। এই ফ্রেশ রিক্রুটমেন্ট বা ফ্রেশ এক্সাম নিয়ে যে একটা রিক্রুটমেন্ট হবে সেটা কিন্তু 31 ডিসেম্বরের মধ্যে সম্পূর্ণ প্রসেস বা প্রক্রিয়াটাকে কমপ্লিট করতে হবে। অর্থাৎ এই বছরই 31শে ডিসেম্বরের মধ্যে টোটাল যে প্রসেস বা প্রসিডিওর যা যা রয়েছে কিন্তু SSC এবং পর্ষদ দুজনকেই কিন্তু কমপ্লিটলিভাবে পুরোপুরিভাবে কিন্তু কমপ্লিট করতে বা সম্পন্ন করতে হবে। আর যদি কোনোরূপভাবে 31 মে 2025-এর মধ্যে পর্ষদ যদি কোনো নোটিফিকেশান রিলিজ না করে, তাহলে কিন্তু অ্যাফিডেভিট ফাইল, সেই অ্যাফিডেভিট ফাইলটাকে কোনোরূপভাবে কিন্তু সুপ্রিম কোর্ট নেবে না, সুপ্রিম কোর্ট ডিনাই করে দেবে। ওটা কিন্তু স্বয়ং বিচারপতি বলেছেন আমাদের লাইভ সেশনের মাধ্যমে বা লাইভ হিয়ারিংয়ের মাধ্যমে, যেটা আমরা অলরেডি শুনতে পেয়েছি। তো এই SSC 2016 সালের প্যানেল বাতিল মামলাকে কেন্দ্র করে বিশেষ করে যে সিনপসিসটা হয়েছিল আজকে, তো সেই সিনপসিসটা আমি তোমাদের প্রত্যেকের সামনে কিন্তু তুলে ধরার চেষ্টা করলাম। তো মোটামুটিভাবে সমস্ত যোগ্য প্রায় যে 19,000 শিক্ষক না, যারা শিক্ষক রয়েছেন, বিশেষ করে দুটো ক্যাটেগরি মানে 9, 10 এবং 11, 12, এই দুটো ক্যাটেগরির মধ্যে সবাই কিন্তু কর্মরত বা কর্মমুখী হতে পারবেন। যারা ক্লিয়ারলিভাবে পরিষ্কারভাবে কিন্তু আনটেইন্টেড তারা কিন্তু, এবং যারা টেইন্টেড তারা কিন্তু যেতে পারবেন না। এবং যেহেতু গ্রুপ সি আর গ্রুপ ডিতে প্রচুর পরিমাণে কারাপশান হয়েছে, তাই তারা এই মুহূর্তে আপাতত নোটিফিকেশান রিলিজ না হওয়া পর্যন্ত কোনোরকমভাবে কিন্তু ওনারা স্কুলে কর্মরত অবস্থায় যেতে পারবেন না। তো আমরা এই SSC 2016 সাল প্যানেল বাতিল মামলাকে কেন্দ্র করে বিভিন্ন যে বরিষ্ঠ আইনজীবী রয়েছেন তাদের সঙ্গে আমরা কথা বলার চেষ্টা করব এই প্রসঙ্গকে কেন্দ্র করে, এবং পরবর্তী দিনে এই SSC 2016 সালের প্যানেল বাতিল মামলার যে আজকে যে মডিফিকেশন ফাইলের যে হিয়ারিংটা হলো, কী কী তথ্য উঠে এসেছে সেই তথ্য সম্পর্কে কিন্তু তোমাদের সামনে অনস্ক্রিনে নেক্সট একটা ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করবো। সো আজকে এই পর্যন্ত। Thank you for watching and thank you for listening. Have a nice day. Tata, bye bye.